আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে জুতাগুলো দেখাচ্ছি, এই জুতোগুলো যাবে হচ্ছে আপনার পটুয়াখালীতে। এগুলো আর্টিফিশিয়াল জুতা, এই আর্টিফিশিয়াল জুতো পটুয়াখালী যাবে। আরও অনেক জায়গার মালের অর্ডার আছে এই ঈদ উপলক্ষে। তো আপনারা যারা এই ধরনের মাল আমার কারখানা থেকে সরাসরি বানিয়ে নিতে চান, তো আপনারা যোগাযোগ করবেন। যার যাদের কারখানা আছে, যারা এগুলো তৈরি করতে পারেন না, আপনারা তারা এগুলো শিখে আপনারা বিক্রি করতে পারবেন। যারা নতুন কারখানা দিতে চান তারাও করতে পারবেন। আর এই মালগুলো ঈদের আগে আর অর্ডার নেওয়া হবে না, কারণ ঈদের আগে অর্ডার বুকিং হয়ে গেছে। ঈদের আগে মাল আর প্রোডাকশন অর্ডার নেওয়া হবে না। তো আপনারা দেখে রাখেন, ঈদের পরে যারা এই মালগুলো নিয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন, কারণ এগুলো মালের বারো মাস চাহিদা আছে। সেজন্য এগুলা আপনারা বারো মাস নিয়ে কাজ করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং পেস্টিং গ্যারান্টি আছে প্রত্যেকটা জুতার। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দেখছেন ভিডিওগুলো, আপনারা জানেন যে আমি সবসময় আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি, সবগুলো কথা আপনাদের জানাইয়ে দেই। তো আপনারা যদি এগুলো নেন আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।